প্রতিদিনের মতো এদিন bhatpara রিলায়েন্স জুট মিলে সকালের শিফটে কাজ করতে আসে মিনা সাউ, কিন্তু তার কিছুক্ষণ পরেই মিলের অন্যান্য শ্রমিকরা তাকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে। তাকে bhatpara স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা জানান যে মিনা সাউ বিষ পান করেছেন। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে কল্যাণী জেএনএমে স্থানান্তরিত করা হয়। রিলায়েন্স জুট মিলের অন্যান্য শ্রমিকদের অভিযোগ, মিনা সাউ দীর্ঘদিন ধরে মিলে আসছিলেন, কিন্তু ঠিক করে কাজ পাচ্ছিলেন না, তাই আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। এদিন মিলে একজন শ্রমিক আত্মহত্যা করতে চেয়েছে, কালকে হয়তো আরও কারোর বাড়িতে আত্মহত্যা করবে। শ্রমিকদের দুরবস্থার কথা তারাই জানেন, তারা কিভাবে দিন কাটাচ্ছেন।
एक तो औरत विष खाई है, कल हो सकता है किसी घर में कोई मजदूर गला में फांसी लगा के मर जाएगा। दो हफ्ता चलता है, दो हफ्ता के बाद वहाँ झमेला, वहाँ झमेला, वहाँ झमेला, एक करके हाँ कंडक्टरी का सहारा लेकर मिल को बंद किया जाता है। कंडक्टरी में लेके चलना चाहता है। मजदूर की अवस्था इतना खराब है कि किस तरह से दीपावली मनाया गया, किस तरह से दुर, दुर्गा पूजा मनाया गया, किस तरह से छठ पूजा मनाया गया, ये मजदूरों की हालत से पूछे।
এই ঘটনার জন্য শ্রমিকরা মিলের ম্যানেজমেন্টকেই দায়ী করেছে। ঘটনাকে ঘিরে সকাল থেকে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মিল চত্বরে। bhatpara থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.